ভাই আজকে ইনশাল্লাহ সব রিমুভ করে দিছে। তো
যারা দেখা করতে আসে তাদেরকে আমি কিন্তু এই ধরনের প্রমোট ভিডিও করে থাকি। ঠিক তো আগে কাজ করতো বা কিছু ইস্যু কিছুর কারণে সমস্যা হয়েছিল, কাজ বন্ধ করে দিয়েছিল।
কাছে এসে একবারে বিশ্বাস করেন ইমোশনাল হয়ে গেছি। মানে উনি এত বড় মনের একটা মানুষ, মানে
তো বন্ধুরা, আপনারা আমার ভিডিও যারা যারা অনেকদিন ধরে দেখেন সবাই তো আমাকে চিনেন, কিন্তু এই যে ভাই, ওনার একটি পেজ মানে আগে কাজ করা বন্ধ করে দিয়েছিল অনেকদিন যাবৎ কিছু সমস্যার কারণে। তো আজকে আসছে, আমি সমস্যাটার সমাধান করে দিলাম এবং ভাইকে পরামর্শ দিলাম যেন আবার নতুন করে কাজ শুরু করে। আসলে ফেসবুকে আমরা কাজ বন্ধ করে দেব কেন? ফেসবুক আমাদেরকে টাকা দিচ্ছে, আমরা কেন টাকা নিব না? আমাদের উচিত ফেসবুকে কাজ বন্ধ না করে ধৈর্য ধরে কাজ করা। ধৈর্য ধরে আমরা কাজ করতে পারি, ফেসবুক একদিন একদিন সফলতা দিবে। তো ভাইয়ের পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ভাইয়ের পেজের নামটা, ভাইকে সবাই সাপোর্ট করবেন। ভাই অনেক কষ্ট করতেছে পেজটা নিয়ে। তো আগে কাজ করতো বা কিছু ইস্যু কিছুর কারণে সমস্যা হয়েছিল, কাজ বন্ধ করে দিয়েছিল, মন মানসিকতা নষ্ট করে দিয়েছিল। সবাই একটু সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই? কোনো কিছু বলার আছে?
ভাই আমি কি বলবো ভাই, আমি একবারে সজল ভাইয়ের কাছে এসে একবারে বিশ্বাস করেন ইমোশনাল হয়ে গেছি। মানে উনি এত বড় মনের একটা মানুষ, মানে অনেকেই কিন্তু ফেসবুকে টাকা দাবি করে কন্ট্যাক্ট করার পর সমস্যার সমাধান করে দেওয়ার জন্য, কিন্তু সজল ভাই বিনা স্বার্থে বিনা লাভে আমার যে ফেসবুকে পেজে যে সমস্যা ছিল, বেরল ভাই পেজে অনেক সমস্যা ছিল, অনেক ইস্যু মিশু রিপোর্ট টিপোর্ট দেওয়া ছিল, সজল ভাই আজকে ইনশাল্লাহ সব রিমুভ করে দিছে। তো যাদের যাদের এরকম সমস্যা আছে সজল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আর কি বলবো, মানে আমি একবারে হয়ে গেছি।
তো সবাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, কিন্তু ছোটরা ছোটদের পাশে, বড়রা কখনো এসে সাপোর্ট করতে পারবে না।
জি জি,
আমি সবসময় সব ভিডিওতে কথা বলে থাকি, এজন্য কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসা প্রদান করি। ঠিক আছে, ভাইয়ের পেজটা একটু আইডিতে দেওয়া আছে, তো এটাকে আবার অন্য কিছু ভাইবেন না, জাস্ট আমার কাছে যারা দেখা করতে আসে তাদেরকে আমি কিন্তু এই ধরনের প্রমোট ভিডিও করে থাকি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।